আমরা প্রত্যেকেই SIP, systematic investment plan, এই ওয়ার্ডটা সম্পর্কে ওয়াকিবহল। প্রত্যেক মাসে মাসে একটা অ্যামাউন্ট আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে সেই অ্যামাউন্টটা কোনো মিউচুয়াল ফান্ডে বা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট হয়। এইভাবে আমরা কন্টিনিউ ইনভেস্টমেন্ট করতে থাকি এবং একটা সময় পর গিয়ে আমরা রিটায়ারমেন্ট প্ল্যান করি বা আমরা দেখি যে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন পাওয়া যাচ্ছে, কত টাকা অ্যামাউন্ট আমরা জোগাড় করতে পারছি, এরকমভাবে আমরা ক্যালকুলেট করতে পারি। কিন্তু এই SIP যেটা নর্মালভাবে আমরা করি, এর থেকেও আরও একটা বেটার কনসেপ্ট রয়েছে, যেখানে আপনার যে অ্যামাউন্ট রয়েছে সেটা অনেকটা বেশি আপনি জোগাড় করতে পারবেন নিজের জন্য, যেখানে পার্সেন্টেজ যে আপনি পাবেন রিটার্নটা সেটাও কিন্তু নর্মাল SIP থেকে অনেকটা বেটার পার্সেন্টেজ পাবেন। স্টেপ আপ SIP, এটাও হয়তো অনেকে শুনে থাকবেন, এই কনসেপ্টটা অনেকে শুনে থাকবেন যে প্রত্যেক মাসে মাসে আমার যে ধরুন ফর এক্সাম্পল আপনি 5,000 টাকা করে প্রত্যেক মাসে মাসে ইনভেস্টমেন্ট করছেন, পরের বছরে গিয়ে প্রত্যেক মাসে মাসে 5,000-এর জায়গায় বেশি পার্সেন্টেজ, হয়তো 5% বা 10%, যেরকম যেরকম আপনার ইনকাম আসবে। আমাদের প্রত্যেকেরই স্যালারি ইনক্রিজ হয়, বছরে বছরে হয় না, কিন্তু একটা সময় গিয়ে ইনক্রিজ হয়, বা আমাদের এক্সট্রা কোনো ইনকামের জায়গাও একটা তৈরি হয়, বা আমাদের যেরকমভাবে বয়স এগোতে থাকে সেরকমভাবে ইনকামটাও আগের থেকে বাড়তে থাকে। তো এরকমভাবে আমাদের যে SIP চলে না, যেটা চলছে হয়তো 5,000 টাকা, সেটা আর একটু আমরা বাড়াতে পারি, 10% করতে পারি, 5,000 ধরুন 500 করে নেক্সট ইয়ারে পরের মান্থ থেকে আমরা করতে লাগলাম। এরকমভাবে এই বছর 5,000 পার মান্থ, পরের বছর 5,500 করে পার মান্থ, এরকমভাবে আমরা সেটা বাড়াতে পারি। সেটা কেউ 5% বাড়ায়, কেউ 10% বাড়ায়, এরকমভাবে আমাদের যে ইনভেস্টমেন্ট সেটা বাড়তে থাকে। এটাকে বলা হয় স্টেপ আপ SIP। এরকমভাবে ইনভেস্টমেন্ট করেও একটা ভালো রিটার্ন জেনারেট করা যায়, বা আগের থেকে নর্মাল SIP থেকে এটা বেটার, এখানেও একটা ভালো কর্পাস আমরা তৈরি করতে পারি। কিন্তু আজকের এই ভিডিওতে না আপনাকে আমি SIP দেখাবো, না আপনাকে আমি স্টেপ আপ SIP দেখাবো। আজকের এই ভিডিওতে আমরা এমন একটা SIP-র কনসেপ্ট নিয়ে আলোচনা করব যেটা বলা হয় power SIP। এই power SIP নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব, যেখানে আপনাকে দেখাবো যে খুব স্মার্টলি যদি আমরা ইনভেস্টমেন্ট করি যাতে আমাদের রিটার্ন Normal SIP বা স্টেপ আপ SIP এই দুটো থেকেই বেটার হয় পাওয়ার SIP-র মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে সেই power SIP নিয়ে আলোচনা করব উইথ ডেটা, উইথ ক্যালকুলেশন। আপনাকে আমি দেখাবো যে কিভাবে এটা সম্ভব হচ্ছে। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আজকের ভিডিওর পার্টনার স্টেবল মানি। আমরা অনেকেই মার্কেটে যখন হাই ভ্যালুয়েশনে থাকে তখন প্রফিট বুক করি এবং সেই টাকাটা ডাইরেক্ট আমরা ব্যাংকের অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখি। বা অনেকেই হয়তো শিখছি এখন শেয়ার বাজার বিনিয়োগ করতে একটু ভয় পাচ্ছি, ধীরে ধীরে শিখে তারপরে বিনিয়োগ করবো এরকম মনস্থির করেছি। কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে যে টাকাটা রয়েছে সেটা আমরা সেভিংস অ্যাকাউন্টে রাখি, যেখানে 2 থেকে 3% রেট অফ ইন্টারেস্ট পাওয়া যায়। তো এর থেকে বেশি ভালো যে এমনভাবে সে টাকাটা রাখা যাতে অ্যাটলিস্ট ইনফ্লেশনকে বিট করতে পারে। ইনফ্লেশন এখন চলছে 6% বা তার বেশি, তো এমন জায়গায় রাখতে হবে যেখানে অ্যাটলিস্ট ইনফ্লেশনের থেকে বেশি রিটার্ন আমরা পেতে পারি, যার জন্য আমাদেরকে সেই টাকাটা এফডি করাটা অনেকটা বেটার। এখন এফডি কোথায় করব, ব্যাংকে বা কোন ব্যাংকে যাব, কে সব থেকে বেশি রেট অফ ইন্টারেস্ট দিচ্ছে, এরকম অনেক ধরনের প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘোরাঘুরি করে। এক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারে স্টেবল মানি। স্টেবল মানি ইউজার এবং ব্যাংককে কানেক্ট করে। প্রত্যেক ব্যাংকে গিয়ে গিয়ে আপনার জিজ্ঞেস করার দরকার নেই যে কত রেট অফ ইন্টারেস্ট চলছে। আপনি স্টেবল মানি অ্যাপে গিয়ে ইজিলি 200+ ব্যাংক কম্পেয়ার করে দেখতে পারেন যে কোন ব্যাংকে সব থেকে রেট অফ ইন্টারেস্ট বেশি চলছে এফডির ওপর, সেই হিসেবে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু যে টাকাটা আপনি এফডি করছেন সেটা স্টেবল মানির কাছে থাকছে না, সে টাকাটা ব্যাংকের কাছেই থাকছে। স্টেবল মানি একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার টাকাটা এফডি হচ্ছে ব্যাংকের কাছে। তো ব্যাংক যে রেট অফ ইন্টারেস্ট প্রোভাইড করছে সেইটাই আপনি পাবেন। শুধু ব্যাংকে ভিজিট করার দরকার নেই, আপনি অনলাইনে বসেই দেখতে পারেন যে কোন ব্যাংক সবথেকে বেশি রেট অফ ইন্টারেস্ট প্রোভাইড করছে এফডির ওপর, সেই হিসেবে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এই স্টেবল মানি অ্যাপে এফডির ওপর 9.1% অব্দি রেট অফ ইন্টারেস্ট প্রোভাইড করছে, এ ধরনের ব্যাংকও লিস্টেড রয়েছে। তো আমি এখানে স্টেবল মানি অ্যাপ খুলে নিয়েছি। স্টেবল মানি অ্যাপে অনেকগুলো অপশন আপনি দেখতে পারেন, তার মধ্যে থেকে ডিসকভার যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে আপনি দেখতে পারেন যে highest is interest rate on FDs, যেসব ব্যাঙ্কগুলো ইন্টারেস্ট রেট সবথেকে বেশি দিচ্ছে তার লিস্ট আমি এখানে দেখতে পাচ্ছি। সেকেন্ড যে অপশানটা আছে সেটা আমি ক্লিক যদি করি, ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংক, তাহলে এখানে দেখতে পাবো যে 1001 দিনের জন্য যদি এফডি করা হয় তাহলে 9.10% সিনিয়র সিটিজেনকে এরা প্রোভাইড করছে এবং রেগুলারের জন্য 8.60%। এখন স্মল ফাইন্যান্স ব্যাংক বলে অনেকেই হয়তো ভুরু কুচকাবেন, কিন্তু এমন কিছু ব্যাপার নয়, এটা আরবিআই রেগুলেটেড। এবং দ্বিতীয়ত যে ডিআইসিজিসি যেটা আরবিআইয়ের সাবসিডিয়ারি, তার দ্বারা আপ টু 5 লাখ অবধি ইনশিওর্ড, মানে কোনো ব্যাংকের মধ্যে যদি কিছু প্রবলেম হয়ে যায় 5 লাখ টাকা অবধি আপনার একদম ইনশিওর্ড আছে, কোনো অসুবিধার কিছু নেই। এখানে স্টার্ট ইনভেস্টিংয়ে ক্লিক করলে আপনি এখানে অ্যামাউন্ট দিতে পারেন যে কত টাকা আপনি এফডি করতে চাইছেন এবং আপনি ইন্টারেস্ট কত গেইন করতে পারবেন। এভাবে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করে এফডি বুক করতে পারেন। তবে এখানে একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখি, আরবিআই সামনের দিনে রেপো রেট কম করতে চলেছে, যার ফলে এফডির ওপর যে ইন্টারেস্ট সেটাও কিন্তু সামনের দিনে কম হতে আমরা দেখতে পারি। তো এখনই চাইলে আপনি 1000 টাকা দিয়ে স্টেবল মানি অ্যাপের মাধ্যমে এফডি বুক করে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমি স্টেবল মানি অ্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। তো ফিরে আসি আবার আমাদের আলোচনায়। আমাদের সামনে রয়েছে এক্সেল সিট, যে এক্সেল সিটে একদম লেফটের দিকে আপনি দেখতে পাবেন যে পার মান্থ নিফটির লেভেল আমি এখানে আইডেন্টিফাই করেছি, যে 1 জানুয়ারি 2014 সাল থেকে আমি নিয়েছি, কেননা লাস্ট 10 ইয়ার্সের ডেটা আমি এখানে আপনাকে দেখাতে চলেছি। লাস্ট 10 ইয়ার্সে প্রত্যেক মাসে মাসে নিফটির যে লেভেল, সেই লেভেলটা এখানে আমি মার্ক করেছি। যেরকম জানুয়ারি 2014-তে নিফটি ছিল 6089.50 লেভেলে, তারপরের মাসে 6276 লেভেল, তারপরের মাসে 6704 লেভেল, এরকমভাবে প্রত্যেক মাসে মাসে আমি ডেটা এখানে পুট করে চলে গেছি। নেক্সট হচ্ছে গিয়ে কারেকশন মার্ক। কারেকশন মার্ক কি, যে যদি নিফটি নতুন কোনো লেভেলে যায়, মানে এই ডেটের পর থেকে 2014 সালের পর থেকে যখন যখন মার্কেট নতুন পিক তৈরি করেছে তখন সেটা এখানে আইডেন্টিফাই করেছে। ফর এক্সাম্পল, যেরকম 6089 লেভেলের পর দেখুন 6200 লেভেল আবার নতুন একটা পিক, এখানে তার জন্য নিউ পিক লেখা আছে। 6700 লেভেল আবার একটা নতুন পিক, আগের থেকে এটা আরও বেড়েছে। তারপরে দেখুন 6696, আগের থেকে এটা কিন্তু কম লেভেল, তার মানে পরের মাসে মার্কেট কিন্তু নতুন পিক তৈরি করেনি, যার জন্য এখানে একদম ব্ল্যাঙ্ক রেখেছে। পরের মাসে কিন্তু আবার একটা নতুন পিক। তো এরকমভাবে যখন যখন মার্কেট নতুন পিক তৈরি করতে থেকেছে তখন তখন আমি এটা আইডেন্টিফাই করেছি এবং তার সাথে এটাও এখানে দেখিয়েছি যে যখন যখন মার্কেট নতুন পিক থেকে 8 থেকে 10% কারেকশন করেছে, তখন সেটা আমি আইডেন্টিফাই করেছি এই মার্কটাকে। যেরকম 8181 লেভেলে 8 থেকে 10% কারেকশন, নিউ পিক কত ছিল 8901, সেখান থেকে 8181। আপনি দেখবেন 8 থেকে 10% কারেকশন এখানে হচ্ছে, মানে নিউ পিক থেকে কারেকশন মার্কেট ফল 8 থেকে 10% আপনি দেখতে পাচ্ছেন। তো সেই লেভেলগুলো আমি এখানে মার্ক করেছি, বোঝা গেল? তাহলে এই তিনটে যে ডেটা সেটা বুঝতে পারলেন আপনি যে কারেকশন মার্ক কি, এটা খুবই ইম্পর্টেন্ট। এরকমভাবে যখন যখন মার্কেট 8 থেকে 10%-এর থেকে আরো বেশি ফল করলো, যেরকম 15 থেকে 17% এখানে ফল করেছে নিউ পিক থেকে, তখন আমি সেই লেভেলটাকে মার্ক করেছি। যখন 20 থেকে 25% ফল করেছে, তখন সেই লেভেলটাকে আমি মার্ক করেছি। ঠিক আছে, ক্লিয়ার? পরের যে ঘরটা রয়েছে সেটা SIP amount. প্রত্যেক মাসে মাসে আমি 5,000 টাকা করে আমি ধরে নিচ্ছি SIP করছি। 2014 সাল থেকে প্রত্যেক মাসে মাসে আমি একটা টাকাও এখানে বাড়াইও নি, কমাইও নি, কিচ্ছু করিনি। যেরকমভাবে আমাদের Normal SIP চলে ঠিক সেরকমভাবে প্রত্যেক মাসে মাসে 5,000 5,000 5,000 করে ইনভেস্টমেন্ট এখানে আমি করতে থেকেছি। আচ্ছা, এরপরে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে লামসাম অ্যামাউন্ট। এখানে লামসাম কত টাকা আমি ইনভেস্টমেন্ট করছি, এখানে আমি এখন কিছু দেখাচ্ছি না, আমি কোনো লামসাম ইনভেস্টমেন্ট করছি না। 2014 সালে আমি ফিরে যাচ্ছি, আমরা সবাই 2014 সালে জানুয়ারি মাসে শুরু করেছি 5,000 টাকা করে, আজকের দিনে সেই 5,000 টাকাই করে যাচ্ছে। তো এখন অবধি আমরা এর মিডিলে কখনোই লামসাম ইনভেস্টমেন্ট করিনি, ঠিক আছে? এটা একটা সিচুয়েশন, এরকমভাবে দু তিনটে সিচুয়েশন নিয়ে আমি কথা বলবো যে যদি লামসাম ইনভেস্টমেন্ট করতাম, যদি এই সময় করতাম, যদি স্টেপ আপ SIP করতাম তাহলে কি অ্যামাউন্টটা হতো। এই সব বিষয় নিয়ে ভিডিওটা যত এগোবে আপনি দেখতে পাবেন যে কীরকমভাবে সেটা প্রোগ্রেস হচ্ছে বা কত পার্সেন্টেজ রেট অফ রিটার্ন আমাদের দাঁড়াচ্ছে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে আজকের ভিডিওটা। তো এরপরে যে ঘর সেটা হচ্ছে কি টোটাল ইনভেস্টমেন্ট। দেখুন এখানে যেহেতু 5,000 টাকা করে আমি SIP করে গেছি, সেহেতু আমাদের টোটাল ইনভেস্টমেন্ট 5,000 5,000 5,000 করে প্রত্যেক মাসে মাসে হতে চলেছে। তো এখানে টোটাল ইউনিটস যে আমি কিনেছি সেটার একটা এখানে ক্যালকুলেশন করে বের করেছি যে কত টোটাল ইউনিট আমি কিনেছি 5,000 টাকা দিয়ে। ওকে, আর পোর্টফোলিও ভ্যালু কত দাঁড়াচ্ছে, 5,000 টাকা, 5,000 থেকে এখানে 10,000 টাকা হলো, কেন পরের মাসে আরো 5,000 টাকা অ্যাড হলো, তারপরের মাসে আরো 5,000 টাকা আমি ইনভেস্টমেন্ট করলাম, তো পোর্টফোলিও ভ্যালু সেরকম হয়তো বাড়বে। এবং তার সাথে দেখুন 845 টাকা, 826 টাকা তারপরের মাসে, এটা এক্সট্রা কেন? তার কারণ পোর্টফোলিওর ভ্যালু তো বাড়ছে, মার্কেট তো বাড়ছে। দেখুন এগুলো মার্কেট বেড়েছে, তো যেরকম যেরকম ভাবে মার্কেট বাড়ছে সেরকম ভাবে এই পোর্টফোলিওর যে ভ্যালু সেটাও বাড়ছে। অবভিয়াসলি তার সাথে আমি ইনভেস্টমেন্ট করছি, তাই না? তো এরকম ভাবে আমি পুরোটা দেখে ক্যালকুলেশন করে আমরা দেখলাম যে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন আমরা শুধুমাত্র Normal SIP থেকে জেনারেট করতে পারি। শুধুমাত্র Normal SIP প্রত্যেক মাসে মাসে একটা নির্দিষ্ট ডেটে আমাদের SIP কাটতে থাকে, ঠিক যেরকম ভাবে এখানে ম্যাক্সিমাম মানুষ করে থাকে, প্রত্যেক মাসে একটা ডেটে আমাদের স্যালারি ঢুকলো, একটা ডেটে আমাদের SIP-র অ্যামাউন্ট ব্যাংক থেকে কেটে নিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হচ্ছে, বা ইন্ডেক্স ফান্ড আপনি কিনছেন বা ETFs কিনছেন, যাই হোক ইনভেস্টমেন্ট হচ্ছে মার্কেটে। তো এখানে আমরা যদি একদম নিচে আসি তাহলে আমি আপনাকে দেখাই, দেখুন টোটাল আমাদের ইনভেস্টমেন্ট হয়েছে 6,60,000 টাকা, 6,60,000। টোটাল পোর্টফোলিও ভ্যালু দাঁড়িয়েছে কত? প্রায় 12,79,979 টাকা দাঁড়িয়েছে। XIR return, যেটা খুব ইম্পর্টেন্ট, আপনি শুরু করেছেন 2014 সাল থেকে, এখন চলছে 2025 সালের মার্চ অব্দি আমি এখানে ক্যালকুলেট করেছি। তো এই সময় আমরা পুরো উইথড্র করে নিচ্ছি, পুরো টাকাটা পুরো উইথড্র করে নিচ্ছি। মনে রাখবেন যে আমরা নিফটি 50-তে ইনভেস্টমেন্ট করছি, যেখানে রিস্ক কম্পারেটিভলি অনেকটা কম রয়েছে, অবভিয়াসলি রিটার্ন পার্সেন্টেজও সেই তুলনায় কম্পারেটিভলি অনেকটা কম আমরা পাবো। তো সেই অনুযায়ী নিফটি 50-তে যেখানে সেফেস্ট ইন্ডেক্স বলা হয় নিফটি 50-কে, তো সেই তুলনায় আমাদের যে XIR return আসছে এটা 11.36% আসছে এই ক্যালকুলেশন করে। তো এটা Normal SIP গেল। এবারে আমরা দেখব স্টেপ আপ SIP। যদি আমরা এই 5,000 অ্যামাউন্ট যেটা প্রত্যেক মাসে মাসে আমরা করছি, এটা যদি ধরুন আমরা বাড়াতে থাকি, যেরকম 2014 সালের পুরো বছরটা আমরা কিন্তু 5,000 করেই করলাম। যখনই আমরা আবার জানুয়ারি মাসে চলে আসলাম 2015-র, তখন আমরা এটা আরো 10% বাড়াবো। ধরুন এখানে আমরা 5,500 করে করছি, ঠিক আছে, 5,500 করে করছি, কত অবধি করছি? 5,500 করে করছি 2015 সাল অবধি, 2015 সালের এত দূর অবধি করছি, ঠিক আছে। এখন আমরা 2016 সালে জানুয়ারি মাসে যখনই ঢুকবো তখনই আমরা এটাকে বাড়িয়ে দেবো, এটাকে করব আরো 10% ইনক্রিজ, 6,050 টাকা করে আমরা বাড়িয়ে দেবো, ঠিক আছে। এবং এরকমভাবে কন্টিনিউ প্রত্যেক মাসে মাসে আমাদের SIP চলতে থাকবে। কত দূর অবধি চলবে? 2016 সালের ডিসেম্বর অবধি। ওকে, তো আমরা করে দিলাম এটা। যখনই আমরা 2017 সালের জানুয়ারি মাসে ঢুকবো তখনই এটা আরো 10% বাড়িয়ে দেবো, যেটা হয়ে দাঁড়াবে 6,655। আর এরকমভাবে আমরা ইনভেস্টমেন্ট করতে থাকবো 2017-এর একদম ডিসেম্বর অবধি। ওকে, যখনই আমরা 2018-তে চলে আসবো জানুয়ারি মাসে, তখনই আমরা এখানে চেঞ্জ করে দেবো, এটা আরও 10% বাড়িয়ে দেবো, 7,320 প্রত্যেক মাসে মাসে আমরা করব। এটা কত দূর অবধি করবো? এটা একদম ডিসেম্বর অবধি, ডিসেম্বর অবধি আমরা করবো 2018-র। যখনই আমরা 2019-এর জানুয়ারিতে প্রবেশ করব আরও 10% বাড়িয়ে দেবো, তখন আমরা করব 8,050 টাকা করে প্রত্যেক মাসে মাসে ইনভেস্টমেন্ট। এরকমভাবে আমরা 2019-এর ডিসেম্বর অবধি এই ইনভেস্টমেন্টটা চালাতে থাকবো। এরপরে আরও 10% বাড়াবো, 2020-তে 8,857 টাকা করে আমরা ইনভেস্টমেন্ট করব, 10% ইনক্রিজ করে, যেটা আমরা চালাবো ডিসেম্বর 2020 অবধি। সেম একই রকমভাবে আরও 10% ইনক্রিজ করবো, 2021 অবধি চালাবো, ইনক্রিজ করে আমরা করবো 9,743 টাকা করে। ওকে, এবং এটা ডিসেম্বর অবধি চালাবো। একই রকমভাবে 2022-এও আমরা 10% ইনক্রিজ করবো, এখানে 10,700 করে আমরা কন্টিনিউ বিনিয়োগ করতে থাকবো ডিসেম্বর অবধি। এরপর 2023-এ ফেব্রুয়ারি মাস থেকে আমরা 11,750 করে ইনভেস্টমেন্ট করতে থাকবো, 10% ইনক্রিজ, এবং এটা আমরা ডিসেম্বর অবধি টানবো।
এবারে 2024-এ আবার 10% আমরা ইনক্রিজ করবো, 12,950 করে একদম এটা আমরা ডিসেম্বর অবধি টানবো। এবার আমরা পৌঁছে গেছি 2025-এর জানুয়ারি মাসে, যেখানে আমরা এখানে 14,000 টাকা ইনভেস্টমেন্ট করব এবং তারপর আমরা রিডিম করব। এটা দুটো মাসই রয়েছে, তো 10% ইনক্রিজ করলে হয় 14,000 টাকা প্রায়। তো 14,000 টাকা আমরা এখানে ইনভেস্টমেন্ট করবো। এবারে আমরা দেখবো যে পার্সেন্টেজ কত দাঁড়ালো। দেখুন এখানে টোটাল ইনভেস্টমেন্ট কত দাঁড়িয়েছে। এখানে আমাদের টোটাল ইনভেস্টমেন্ট দাঁড়িয়েছে 11,13,000 টাকা, 11,13,000 টাকা স্টেপ আপ SIP করে করে, ঠিক আছে। ফাইনাল যে পোর্টফোলিও ভ্যালু সেটা দাঁড়িয়েছে কত, 19,45,584 টাকা, যেখানে XIR return কত, 11.34%। তো নর্মাল SIP যেখানে আমরা দেখলাম যে ওই 11.3 সামথিং 30% বা 33% এরকম রিটার্ন দাঁড়ালো, যেখানে স্টেপ আপ SIP যেটা নিয়ে এত বেশি ভিডিওস আপনি ইউটিউবে দেখবেন, এত বেশি চর্চা হচ্ছে, এত বেশি হই হুল্লোড় হচ্ছে স্টেপ আপ SIP নিয়ে, সেখানেও আপনি 11.34% রিটার্ন পাচ্ছেন। সেই কাছাকাছি একই রকম। আপনাকে তো পুরো ক্যালকুলেশন করে দেখাচ্ছি, 10 বছর ধরে আপনি যদি স্টেপ আপ করাতেন আর নর্মাল SIP খুব বেশি পার্থক্য হতো না। কেন জানেন? তার কারণ হচ্ছে গিয়ে মার্কেট যেরকম যেরকম ভাবে বাড়তে থেকেছে, আপনার যে অ্যামাউন্ট সেটা আপনি বাড়াতে থেকেছেন। আর সেই কারণে মার্কেট ধরুন একটা সময় গিয়ে অনেকটা হাই ভ্যালুয়েশনে রয়েছে, সেখানেও আপনি কিন্তু বড় অ্যামাউন্ট বিনিয়োগ করতে থাকছেন, যে কারণে ইউনিটস যেটা সেটা কিন্তু আপনি কম পাচ্ছেন, সেটা কিন্তু বেশি পাচ্ছেন না। যে কারণে একটা সময় পর গিয়ে আপনি যখন রিটার্ন ক্যালকুলেট করে দেখলেন XIR কত বেরোলো, আপনার সামনে রয়েছে 11.34%। তাহলে নর্মাল SIP ভুলে যান, স্টেপ আপ SIP সেটাও কিন্তু খুব একটা ফ্রুটফুল রেজাল্ট আমাদেরকে দিল না, ভুলে যান। এবার আপনাকে আমি দেখাবো power SIP। মাই বিনিয়োগে প্রথমবার প্রথম কনসেপ্ট, নতুন ধরনের কনসেপ্ট power SIP। আপনাকে এর পেছন থিওরিটা বলি যে কি রকম ভাবে এই power SIP আপনি করতে পারেন। আমাদের কাছে এরকম কিছু ক্যাপিটাল সবসময় থাকে বা আইডল ক্যাশ সবসময় থাকে যেটা আমরা মার্কেটে লাগাতে চাই, এবং যে ক্যাপিটালটা আমাদের কাছে রয়েছে সেটা আমরা র্যান্ডামলি কখনো কখনো লাগাই। আমরা দেখি না যে মার্কেট কোথায় রয়েছে, পিকে রয়েছে নাকি নিচুতে রয়েছে নাকি কোথায় রয়েছে, দেখা দরকার নেই, র্যান্ডামলি লাগিয়ে দিই। আবার অনেক ক্ষেত্রে আমরা এটাও করি যে মার্কেট হয়তো 10-12% নিচে পড়ে রয়েছে, মনে হলো যে হ্যাঁ এখান থেকে মার্কেট রিকভার করার চান্সেস রয়েছে বা এখানে ভালো ইনভেস্টমেন্টের জায়গা রয়েছে, তো সেখানে আমরা একটা আমাদের যে ক্যাপিটালটা রয়েছে আমরা একবারে সেখানে ইনভেস্টমেন্ট করে দিই। এরকমভাবে আমরা র্যান্ডামলি ইনভেস্টমেন্ট করি। তো আমি আপনাকে বলবো যে একটু এই ইনভেস্টমেন্টটা র্যান্ডাম না করে না এক থিওরি ফলো করে আপনি করুন, দেখবেন আপনার যে রেজাল্ট সেটা অনেকটা ফ্রুটফুল রেজাল্ট আপনি পাচ্ছেন। ঠিক সেটা আপনাকে আমি এক্সপ্লেন করবো এবারে উইথ ডেটা, যে কিভাবে চেঞ্জেস করে ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজিটা চেঞ্জেস করে কতটা ফ্রুটফুল রেজাল্ট আপনি পাচ্ছেন, আর এটাকেই power SIP হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। যেরকম ধরুন আমি এখানে যেটা দেখিয়েছি মার্কেট ফল, মার্কেট যখন পিক তৈরি করে, সেখান থেকে যখন যখন মার্কেট 8 থেকে 10% নিচে পড়বে, আপনার যে ক্যাপিটালটা রেখেছেন আপনি বিনিয়োগ করার জন্য মার্কেটে, আপনি সেখান থেকে 10% বিনিয়োগ করে দিন। মানে ধরুন 10 লাখ টাকা 10%, 1 লাখ টাকা আপনি বিনিয়োগ করে দিলেন যখন মার্কেট অল টাইম হাই থেকে বা তার পিক থেকে, অল টাইম হাই না, তার রিসেন্ট পিক থেকে যখন 8 থেকে 10% পড়লো, কারেক্ট? যখন মার্কেট 15 থেকে 17% ফল করবে তার রিসেন্ট পিক থেকে, তখন 20% আপনি ইনভেস্টমেন্ট করে দিলেন, মানে 2 লাখ টাকা আমাদের এক্সাম্পলে 10 লাখের 20%। যখন যখন মার্কেট 20 থেকে 25% ফল করবে, তখন আমাদের টোটাল ক্যাপিটালের 35% যেটা আমরা রেখেছি বিনিয়োগ করার জন্য, লামসাম বিনিয়োগ করার জন্য, তো তার 35% আমরা বিনিয়োগ করব। যখন যখন তার মার্কেট তার পিক থেকে 30 থেকে 40% পড়ে, মানে মার্কেট যখন ক্র্যাশ করে যাবে, যেরকম কোভিডের সময়কার সময়, তখনও আমাদের কাছে যে অ্যামাউন্ট পড়ে থাকলো সেটা থাকবে 35%, 10%, 20%, 35% অলরেডি আমরা করে দিয়েছি বিনিয়োগ, 35% রয়েছে, তাহলে সেই অ্যামাউন্ট আমরা সেখানে বিনিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের এক্সাম্পলে যেটা আমি ধরেছি সেটা হচ্ছে গিয়ে নাম্বার 1, আমাদের যে SIP সেটা কন্টিনিউ করতে থাকবো আমরা, যেরকম যেরকম প্রত্যেক মাসে মাসে করছিলাম SIP continue করতে থাকবো, এবং আমাদের কাছে কিছু আইডল ক্যাশ রয়েছে যেটা আমি ধরে নিচ্ছি 10 লাখ টাকা। এই আইডল ক্যাশ যেটা রয়েছে না, এই আইডল ক্যাশটা আমরা বিভিন্ন সময় ক্ষেত্রে মার্কেট ফল অনুযায়ী তার পিক থেকে কত পার্সেন্ট পড়লো সেই ফল অনুযায়ী আমরা বিনিয়োগ করতে থাকবো। বোঝা গেল? এখন এরকমটা আপনাকে বলছি না যে প্রত্যেক বছর বছর 10 লাখ টাকা করে নিয়ে আসুন বা প্রত্যেক 5 বছর অন্তর অন্তর আমাদের 10 লাখ টাকা করে লাগবে না। আপনার কাছে এখন রয়েছে 2014 সালে আমরা রয়েছি, 2014 সালে 10 লাখ টাকা আপনার কাছে রয়েছে। এই 10 লাখ টাকা যখন ফুরিয়ে যাবে আমি ইনভেস্টমেন্ট বন্ধ করে দেবো। আমি সেই হিসেবে আপনাকে আমি এখানে দেখাচ্ছি যে 10 বছর পর গিয়ে মানে 2025 সালে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন আপনি পেতে পারতেন, বা অনেকে হয়তো এইভাবে ইনভেস্টমেন্ট করে পেয়েওছেন, ঠিক আছে? তাহলে কত হতে পারতো Normal SIP, step up SIP থেকে কতটা বেটার হতে পারতো বা কতটা খারাপ হতে পারতো দেখা যাবে। খারাপ হলেও আপনাকে দেখিয়ে দেবো চোখের সামনে, ঠিক আছে? তো চলুন আবার আমরা এক্সেলে ফিরে যাই। তো এখানে আমরা এক্সেলে চলে এসেছি। এক্সেলে আমরা প্রত্যেক মাসে মাসে SIP 5000 করে সেটা আমরা কিন্তু বাড়াইনি, 5000 কন্টিনিউ রেখেছি। যেখানেই মার্কেট থাকুক না কেন, মার্কেট হাইয়েস্ট লেভেলে থাকুক, একদম নিচে পড়ে থাকুক, যাই থাকুক না কেন, প্রত্যেক মাসে মাসে নির্দিষ্ট এক তারিখে আমরা ইনভেস্টমেন্ট করতে থেকেছি 5000 টাকা করে SIP, ঠিক আছে? এবার আমার কাছে কিছু আইডল ক্যাশও রয়েছে যেটা আমরা মার্কেটে লাগাতে চাইছি। কিভাবে লাগাবো সেটা আপনাকে বোঝাচ্ছি। এবারে আমরা যখন যখন মার্কেট পিক থেকে 8 থেকে 10% নিচে পড়বে তখন কত বললাম যে আমরা 10% এখানে লাগাবো। তার মানে ধরে নিচ্ছি আপনার কাছে 10 লাখ টাকা রয়েছে, তো আমরা এখানে 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করব। এরপরে দেখুন আবার মার্কেট এখান থেকে আরো 8 থেকে 10% এখানে নিচে পড়েছে, কিন্তু এখানে আমরা বিনিয়োগ করব না। তার কারণ কি, আমরা নতুন পিক থেকে দেখব, নিউ যে পিক তৈরি করেছে, যেরকম এখানে 8900 এই লেভেল থেকে 8100 81 যখন পেলাম তখন আমরা 1 লাখ টাকা বিনিয়োগ করলাম, 10% টোটাল যে আমাদের আইডল ক্যাশ রয়েছে তার 10%। কিন্তু যখন এটা 8085 লেভেলে আছে, মানে প্রায় প্রায় একই লেভেলে গেছে, তখন কিন্তু আমরা বিনিয়োগ করব না। আমরা ওয়েট করব যে আরও যদি মার্কেট 15 থেকে 17% পড়ে তখন আমরা বিনিয়োগ করব নতুন পিক থেকে। 8900 থেকে যদি আমরা এই লেভেল দেখি 7500 লেভেল অবধি, তাহলে দেখবো আমরা এটা 15 থেকে 17% ফল হচ্ছে। তো এই সময় আমরা বিনিয়োগ করব। কত পার্সেন্ট বিনিয়োগ করব? যেটা আমরা ডিসাইড করেছি 20% বিনিয়োগ করবো, মানে এখানে আমরা 2 লাখ টাকা বিনিয়োগ করব। ওকে, ঠিক আছে, বোঝা গেল। আর যখন যখন মার্কেট আরো বেশি নিচে পড়বে, মানে এখান থেকে 20 থেকে 25% আমরা ফল দেখছি, নতুন পিক থেকে 20 থেকে 25% অবধি মার্কেট পড়ে গেল। এখানে আমরা কত টাকা বিনিয়োগ করব? এখানে 35%, মানে 3,50,000 টাকা বিনিয়োগ করবো। তাহলে টোটাল আমাদের ইনভেস্টমেন্ট এখন কত হলো? 1 লাখ, 2 লাখ আর 3 লাখ 50, 3 4 5 6, 6.5 লাখ টাকা মতো ইনভেস্টমেন্ট আমাদের হয়ে গেল। এখন আমার কাছে 10 লাখ টাকার মধ্যে 6.5 লাখ টাকা অলরেডি 2015 থেকে 16 সালের মধ্যে আমাদের ইনভেস্টমেন্ট হয়ে গেছে। ভালো অপরচুনিটি আমরা পেয়েছিলাম সেই সময় বিনিয়োগ করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আবার যাব, আবার দেখুন 8 থেকে 10% এখানে বিনিয়োগ করব? আপনারাই বলুন। না, আমরা এখানে বিনিয়োগ করব না, নতুন পিক তৈরি করার জন্য ওয়েট করব। এখান থেকে যদি আরো পড়ে যায়, ধরুন 30 থেকে 40% যদি আবার পড়ে যায়, তখন আমরা বিনিয়োগ করব, আবার 35% করব, কিন্তু ততক্ষণ অবধি আমরা ওয়েট করব। কিন্তু এখানে সেটা হচ্ছে না, মার্কেট রিকভার করে গেল। দেখুন মার্কেট রিকভার করে আবার এখানে নতুন পিক তৈরি করে গেল 9173, 8900 থেকে 9173 নতুন পিক তৈরি করে নিল। এখানে আমরা আবার দেখবো যে এই লেভেল থেকে আবার কখন মার্কেট 8 থেকে 10% পড়বে, আর সেই লেভেলে আমরা তাকে থাকবো বিনিয়োগ করার, ঠিক আছে। যত মার্কেট বেশি নিচে পড়বে তত বেশি ভালো আমাদের জন্য। তো এখানে নতুন পিক তৈরি করতে লাগলো, কন্টিনিউ মার্কেট উপরের দিকে বাড়ছে, অল টাইম হাই তৈরি করছে। আবার দেখুন এখান থেকে 2018 সালে, 2016 সালে আমরা ইনভেস্টমেন্ট করেছিলাম, তারপরে 2 বছর পর গিয়ে আমরা সে অপরচুনিটি পাচ্ছি আবার বিনিয়োগ করার। ততক্ষণ অবধি আপনি যে আইডল ক্যাশটা রয়েছে সেটা ভালো একটা এফডিতে বিনিয়োগ করে রাখতে পারেন, সেখানে যে ইন্টারেস্ট আপনি পাচ্ছেন সেটা আপনি কন্টিনিউ এনজয় করতে পারেন। ততক্ষণ অবধি আমরা কিন্তু বিনিয়োগ করবো না। এবার যে আইডল ক্যাশটা পড়ে রয়েছে তার আমরা 8 থেকে 10% যেহেতু ফল করেছে, কত করবো? 10%, মানে এখানেও আবার আমরা 1 লাখ টাকা বিনিয়োগ করে দেবো। আমার কাছে 10 লাখ টাকা ছিল আইডল ক্যাশ, 10 লাখ টাকা 10% 1 লাখ টাকা, 1 লাখ টাকা এখানে বিনিয়োগ করলাম। ওকে, এরপরে আমরা দেখবো যে আবার আরো ফল হচ্ছে নাকি না, একদম নতুন পিক তৈরি করে নিয়েছে, নিউ পিক। আবার দেখুন 11,356, 11,800, আবার মার্কেট বাড়তে শুরু করে দিয়েছে। আবার এখান থেকে দেখছি যে মার্কেট কনসলিডেট করছে, বড় ফল কিন্তু হচ্ছে না, 8 থেকে 10% কিন্তু মার্কেট পড়ছে না, ঠিক আছে। এরমভাবেই আমরা দেখতে লাগলাম, দেখতে দেখতে দেখলাম এই লেভেলে মানে 2020-তে যখন মার্কেটে কোভিড ক্র্যাশ হয়েছিল তখন আমরা দেখছি মার্কেট 20 থেকে 25% পড়ে গেছে। তো এই সময় আমাদের যে রিমেনিং অ্যামাউন্ট রয়েছে সেই remaining amount one at a time investment করে দেবো। যদি আমরা দেখি যে 30-40% অব্দি মার্কেট পড়ে আছে, আর কিচ্ছু ভাবা দরকার নেই, আমরা ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করছি। এই লেভেলে আমরা যত ক্যাপিটাল রয়েছে আমাদের রিমেনিং ক্যাপিটাল আমরা সেখানে ইনভেস্টমেন্ট করে দেবো। তো এখানে আমাদের রিমেনিং ক্যাপিটাল কত রয়েছে? এখানে ক্যাপিটাল 1 লাখ, এখানে 3,50,000, 2 লাখ, 1 লাখ, তার মানে এখানে 2.5 লাখ টাকা মতো আমাদের রিমেনিং ক্যাপিটাল রয়েছে 10 লাখের মধ্যে। তো এখানে আমাদের 2.5 লাখ টাকা আমি এখানে ইনভেস্টমেন্ট করে দিলাম। ওকে, তাহলে এবার আমরা দেখবো যে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন হলো। আমাদের তো একদম পুরো এক্সস্ট হয়ে গেছে, আর তো ক্যাপিটাল নাই, 10 লাখ টাকা ছিল, 10 লাখ টাকা আমরা এরকমভাবে বিনিয়োগ করে দিয়েছি, কারেক্ট? তাহলে টোটাল আমাদের ইনভেস্টমেন্ট কত হলো? টোটাল আমাদের ইনভেস্টমেন্ট হলো 16,60,000। দেখুন, টোটাল ইনভেস্টমেন্ট হলো 16,60,000, যেখানে ফাইনাল পোর্টফোলিও ভ্যালু কত দাঁড়ালো? 40,22,130 টাকা। এক্স আইআর রিটার্ন কত দাঁড়ালো? 12.75%, 12.75%। Normal এসআইপিতে কত? নর্মাল এসআইপিতে 11.33% বা স্টেপ আপ এসআইপিতে কত? সে একই রকম 11.33 বা 11.34%। কিন্তু এই পাওয়ার এসআইপিতে 12.75% এক্স আইআর রিটার্ন আমরা পাচ্ছি। এটা এক্স আইআর রিটার্ন কিন্তু মনে রাখবেন, এক্সেলেন্ট একটা রিটার্ন, ওর থেকে 1.5% রিটার্ন বেশি আমরা পাচ্ছি। এখানে দুটো প্রশ্ন থাকবে আপনার, একটা হচ্ছে গিয়ে যে 1-1.5% রিটার্ন নিয়ে কী বা হবে এক্সট্রা, এত মগজমারি করার কি দরকার, এটা আপনি বলতে পারেন। সেটা আপনাকে আমি দেখাবো কিছুক্ষণ পর যে কেন এই 1-1.5% রিটার্নটা কতটা বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে আপনার পোর্টফোলিও রিটার্নের মধ্যে, সেটা আপনাকে আমি দেখাচ্ছি কিছুক্ষণ পর। তার আগে আপনার এটা প্রশ্ন থাকতেই পারে যে আমি 10 লাখ টাকা ধরুন র্যান্ডাম করছি, ধরুন আমি প্রথমেই যখন শুরুতেই আমি 5,000 টাকা ইনভেস্টমেন্ট করলাম পার মান্থ, তখন ধরুন আমার কাছে ক্যাপিটাল রয়েছে 10 লাখ টাকা, কোথাও থেকে আমি একটা কোনো কিছু সেল করেছি, সেখান থেকে একটা ভালো অ্যামাউন্ট এসেছে, 10 লাখ টাকা আমি ইনভেস্টমেন্ট করে দিলাম মার্কেটে এখানে। তাহলে কত পার্সেন্ট আমার রিটার্ন আসলো? 12.10%। ঠিক আছে, আমাদের যে পাওয়ার SIP তার থেকে তো কমই আসলো এটা। আবার আপনি বললেন যে না 10 লাখ টাকা না, যখন যখন মার্কেট এখানে পড়বে না, যখন এখানে মার্কেট এই যে 8 থেকে 10% পড়লো, এখানে 10 লাখ টাকা, তো দেখে নেবো এখানে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন দাঁড়াচ্ছে। তাহলে এক্সআই রিটার্ন দেখাচ্ছে দেখুন 11.34%। আপনি বললেন না আমি এখানেও ইনভেস্টমেন্ট করবো না, যখন মার্কেট 15 থেকে 17% পড়বে তখন আমি ইনভেস্টমেন্ট করবো 10 লাখ টাকা। তো ঠিক আছে, 10 লাখ টাকা আপনি ইনভেস্টমেন্ট করলেন, দেখি কত পার্সেন্ট রেট অফ রিটার্ন দাঁড়াচ্ছে, 12.16% তখনও, তাই না? আচ্ছা, আপনি বললেন যে না আমি যখন মার্কেট 20% পড়বে তখন আমি এখানে ইনভেস্টমেন্ট করব। তো এখানে দেখে নিচ্ছি কত পার্সেন্ট দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে 13%। তো মার্কেট যখন অলরেডি 20% বা 25% পড়ে গেছে, সেই সময় যদি একটা বড় অ্যামাউন্ট একবারে বিনিয়োগ করতে পারেন, তাহলে সেই সময় কিন্তু আপনি একটা ভালো রিটার্ন 13% পাচ্ছেন, যেটা আমাদের যেটা পাওয়ার SIP যেখানে 12.75% XIR পাচ্ছি, সেখান থেকে একটু বেশি 0.25% বেশি, একটু বেশি আমরা পাচ্ছি 13%। কিন্তু সেটাও আপনি দেখুন যে একবারে আপনি বিনিয়োগ করছেন এই লেভেলে, এবার সেইটা টাইমিং করা, সেই লেভেলে টাইমিং করা, তার থেকে বেটার যে আপনি স্ট্রাকচারাল ওয়েতে ইনভেস্টমেন্ট করতে থাকুন। এবং এর থেকেও এটাও একটা বিষয় যে বাকি যে আইডল টাইম আমার পড়ে থাকলো যে ক্যাপিটালটা কোনো একটা এফডিতে, সেখান থেকেও তো আপনার রিটার্নটা আসছে, সেখানেও একটা অ্যামাউন্ট আপনি পাবেন, সেটা কিন্তু এখানে কনসিডার করছি না।
ঠিক আছে? তো power SIP সব দিক থেকে বেশি বেনিফিশিয়াল নর্মাল SIP-র তুলনায়, স্টেপ আপ SIP-র তুলনায়। power SIP সব থেকে বেস্ট রেজাল্ট, সব থেকে বেস্ট XIR return আপনাকে দেবে। যদিও এই পুরো ক্যালকুলেশন আমি ইলাস্ট্রেশন পারপাসের জন্য দেখাচ্ছি, এরকম না যে পাস্টে এরকম রিটার্ন দিয়েছে বলে ফিউচারেও এরকম ধরনের রিটার্ন আমরা পেতেই থাকবো, এরকম কোনো মানে নয়। এটা শুধুমাত্র এক্সাম্পলের জন্য, ইলাস্ট্রেশনের জন্য আপনাকে আমি এই ক্যালকুলেশন করে দেখাচ্ছি, যেটা হয়ে গেছে পাস্ট হিস্ট্রি যেটা, সেই ডেটা, এক্স্যাক্ট যে ডেটা, সেই ডেটা নিয়ে ক্যালকুলেশন করে আপনার সামনে আমি রাখছি। একটু কনসেন্ট্রেশন চাইছি। নর্মাল SIP যেটা আমরা করছিলাম, সেই নর্মাল SIP-র উপর আমাদের কত আমাদের রিটার্ন পেলাম সেটা আমরা ক্যালকুলেট করে দেখলাম XIRR, যেখানে আমরা দেখছিলাম 11.33%। কিন্তু আমাদেরকে এটাও দেখতে হবে যে আমরা টোটাল কত টাকার ইনভেস্টমেন্ট করেছি এবং তার জন্য কত টাকা আমরা পেয়েছি, তার যে রিটার্ন পার্সেন্টেজ সেটা আমরা টোটাল রিটার্ন কত পেলাম। এখানে আমি সেটাও ক্যালকুলেট করে আপনাকে দেখাচ্ছি। এখানে আমরা টোটাল যে রিটার্ন পাচ্ছি এটা হচ্ছে 94%। আমরা যে টাকাটা ইনভেস্টমেন্ট করেছি তার দরুন তার উপরে যে রিটার্ন পেলাম সেটা হলো এক্ষেত্রে 94% নর্মাল SIP-র ক্ষেত্রে। স্টেপ আপের ক্ষেত্রেও ওই ওরকমই কাছাকাছি, XIR ওই 11.33% মতো ছিল, এই ক্ষেত্রেও একই রকম দেখাবে। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা power SIP করি তাহলে সেক্ষেত্রে দেখুন রিটার্ন কত দাঁড়ায়, রিটার্ন দাঁড়াচ্ছে 142%। নর্মাল SIP-র ক্ষেত্রে রিটার্ন 94%, কিন্তু পাওয়ার SIP-র ক্ষেত্রে রিটার্ন 142%। তো আদতে আমাদের যেটা লাগছিল XIR, যেটা 1% বা 1.5%-এর পার্থক্য, কিন্তু অ্যাকচুয়ালি এটা অনেকটা বড় পার্সেন্টেজের পার্থক্য দাঁড়াচ্ছে। তো আশা করছি এই ভিডিওটা দেখার পর থেকে নর্মাল SIP না, স্টেপ আপ SIP সেটাও ঠিক জমছে না, power SIP, পাওয়ার SIP-র মাধ্যমেই আমরা ইনভেস্টমেন্ট করবো। তবে হ্যাঁ, এখানে একটা অ্যাজাম্পশন রয়েছে যে আপনার কাছে আইডল ক্যাশ রয়েছে যেটা আপনি বিনিয়োগ করতে চাইছেন। তো যাদের যাদের আইডল ক্যাশ রয়েছে, অনেক ক্ষেত্রে আমরা প্রফিট বুক করি অনেক স্টকের ক্ষেত্রে, বা আমাদের মিউচুয়াল ফান্ড রিডেমশন করি এবং সেই টাকাটা আমরা সরিয়ে রাখি যে ইনভেস্টমেন্ট করবো মার্কেটের যখন আমরা অপরচুনিটি পাবো। তো এইরকমভাবে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রেও একটা ভালো রকমভাবে আমরা সেই ক্যাপিটালের ওপর যে গেন, সেটা গেনটা করতে পারি। ঠিক আছে? তবে আবারও বলছি, এই যা কিছু ডেটা দেখালাম সেগুলো খুবই ইলাস্ট্রেশন পারপাসের জন্য, আগের পাস্ট ডেটা আপনাকে দেখাচ্ছি। আপনি এরকম না যে পাস্ট যা আমরা রিটার্ন পেয়েছি সেটা আমরা সামনের দিনে পেতে থাকবো। আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর যাওয়ার আগে আপনাদের যে আইডল ক্যাশ রয়েছে সেই ক্যাশটা থেকে সব থেকে ভালো যেটা বেস্ট ইউজ আপনি করতে পারবেন সেটা আপনি FD বুক করে নিতে পারেন। সেখান থেকে একটা ইনকাম আমাদের আসতে থাকবে। তার জন্য স্টেবল মানি আপনাকে হেল্প করতে পারে। ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে স্টেবল মানি অ্যাপের যে লিঙ্ক সেটা আমি দিয়ে রাখবো।
দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে যদি আপনি এই ভিডিওটা ভালো লেগে থাকে অন্তত দুজনকে শেয়ার করুন, আর এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিন, যাতে লাইক করলে এক তো পরবর্তী ক্ষেত্রে আপনার খুঁজে পেতে হেল্প হবে এই ভিডিওটা, আর তাছাড়াও আরও অনেক মানুষের কাছে ইউটিউব এই ভিডিওটা রিকমেন্ড করবে, যাতে আরও অনেক মানুষ তাদের যে নর্মাল SIP যেরকমভাবে করছিল সেটা একটু চেঞ্জ করে একটু আলাদা রকমভাবে এই অ্যাপ্রোচটা নিতে পারে এবং বেটার মার্কেট থেকে রিটার্ন কামাতে পারে। নমস্কার।